আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। মোহাম্মদ জাহিদুল হাসান নামের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি এখন আছি মাগুরার শ্রীপুর এলাকায়। এই শ্রীপুর এলাকায় দেখেন একটা পটল বাগান, এবং শুধু পটল বাগান বললে ভুল হবে, এখানে আপনার পটল আছে, পেঁপে আছে, ভেন্ডি আছে, পুঁইশাক আছে, মরিচ গাছ আছে, কলা গাছ আছে। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে এই যে কলা দেখেন কান্দি একেবারে রাস্তার মধ্যে চলে গেছে। আমাদের ওই সব এলাকায় কলা থাকে না, চুরি হয়ে যায়, বুঝছেন কাকা, চুরি হয়ে যায়। এমনকি ওই মোচা থাকলেও কেটে নিয়ে চলে যায়। হ্যাঁ, আর আমরা যখন এনে দেখতেছি রাস্তার মধ্যে কলা ঝুলতেছে, বেশ সুন্দর হয়ে রয়েছে।
রাস্তার মধ্যে না, খালি ওই যে কিরা যেন কইলো এদিক তাইলে আগাই আর কি দেখলাম, খালি কিরা যেন কইলো, এ তো ফসলই না।
আচ্ছা এক মিনিট কাকা, এই যে দেখেন ভিউয়ার্স, এটা পটল। এই যে গাছে পটল গাছটা দেখেন, অনেকেই চেনেন না, আমরা বাজার থেকে পটল কিনে খাই। এই পটল মাচা করা লাগে, এবং এই যে পটলের পাতা এবং সুন্দর পটল হয়ে রয়েছে দেখেন, এই যে পটল, এই যে এগুলা পটল। এবং এই পটলের আমি এই চাচার কাছ থেকে শুনলাম, এই পটল গাছের মেয়ে ছেলে পুরুষ গাছ, পুরুষ এবং মহিলা গাছ লাগে। যেমন কাঁকরোল গাছের যেরকম, ওই যে আমার একটা ভিডিও ছাড়ছি, ঠিক অ্যাজ লাইক পটলটা ওই রকম, এ পুরুষ এবং মহিলার সংমিশ্রণে এই ফলগুলো হয় আর কি। পুরুষ গাছে হয় ফুল, ফল হয় না।
এর মাঝে যদি আসতেন তাহলে কতেন যে এই ভিডিও আমার তামান বাড়ি দিতে হবে।
হ্যাঁ
তাও এত পরিমাণ পটল ধরিল, ওই গাছের পাতা দেখা যাচ্ছিল না, গাছের পাতা হ্যাঁ, কিছুদিন আগে সেই পটল ধরা দেখলে আপনি মাথা নষ্ট হয়ে যেত।
হ্যাঁ, কোথায়? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়দিন আগে না? সেটা কত আগে?
এই তো মনে হয় মাস দেড়েক আগে। আরে
ভিউয়ার্স, আমার এই কাকা বলতেছে মাস দেড়েক আগে যদি আমি এখানে আসতাম এবং ওনার এই পটল বাগানে আপনারা পাতা দেখতে পেতেন না, এত পটলের ফলন হয়েছে। অথচ দেখেন আমরা 40 টাকা, 45 টাকা, 50 টাকা করে পটল কিনে খাই। আপনি কত টাকা বিক্রি করছিলেন ওই সময়?
আমরা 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 খুব বেশি হলে 30 টাকা বাজার পাইছি।
30 টাকা পাইছেন, তাও মনে হয় ভালো পাইছেন, বাজার ভালো পাইছেন।
হ্যাঁ, বাজার ভালো পাইছি, ওইটাই, হ্যাঁ ওইটাই বাজার।
অনেক সময় হয় কি, আমরা অভিযোগ পাই যে চাষিরা কিন্তু ভালো দাম পায় না।
না, আমাদের এই জায়গার মানে এই ক্ষেত খোলার আল্লাহর রহমতে আমরা খারাপ পাইনি এখন তো, এবং খারাপ হয় না।
যাক,
ওই যে আমাদের পেঁপে গাছও দেন,
হ্যাঁ, পেঁপের ফলন, এই পেঁপে কলগুলো পাইকারি আপনারা কত বিক্রি করেন?
এখন বর্তমান বিক্রি হচ্ছে 400 টাকা মন,
400 টাকা কি মন? তার মানে কেজি কত পড়ে?
10 টাকা।
10 টাকা কেজি। অথচ দেখেন ওনারা কিন্তু এই পেঁপে গাছটা কষ্ট করে ফলায়, চাষিরা উৎপাদন করে, 10 টাকা কেজি বিক্রি করে। আর আমরা কিন্তু 40 টাকা, 35 টাকা, 30 টাকার নিচে কিন্তু কিনতে পারি না। কয়দিন আগে আমরা 40 টাকা করে পেঁপে কিনছি। অথচ দেখেন কত রুষ্টপুষ্ট সুন্দর পেঁপে, এই পেঁপে ওনারা 10 টাকা করে কেজি বিক্রি করে। এই যে চমৎকার পেঁপে 10 টাকা কেজি। কষ্ট কিন্তু এই চাষি, আমার এই কাকারা, এই যে আমার মনের মানুষ কাকারা ভালো এই কষ্ট করে, এনারা কিন্তু দাম পাচ্ছে না। ওই যে পাইকার যারা বাজারে যারা টাকা নিয়ে বসে আছে, তারাই কিন্তু মধু খেয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওরা হ্যাঁ, সত্যি।
আমি বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে এই মানে একেবারে মাঠ পর্যায়ে চাষিরা যাতে দুটো পয়সা পায় সেই ব্যবস্থা করেন, আর এই চাষিরা যে টাকা পায় তার থেকে কিঞ্চিত লাভ রেখে ওরা যেন ব্যবসা করে।
হ্যাঁ।
আমরা যারা ভোক্তা আছি তারা যাতে অল্প দামে sobji পাই সেই ব্যবস্থা করেন।
হ্যাঁ।
তো ধন্যবাদ সবাইকে, সুস্থতা কামনা করে শেষ করছি। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। কিছু বলবেন আপনারা?
না না, এতেই আলহামদুলিল্লাহ। তার কারণ
কালকে আমাদের বাজারে একজন কিনলো হচ্ছে কেন ধরেন 15 টাকা কেজি হচ্ছে কেন ওই আপনার এই ধুন্দল আর হচ্ছে কেন এই ঝিঙে কিনলো 15 টাকা কেজি, কেনার সঙ্গে সঙ্গে বেচলো 30 টাকা কেজি আমার সামনে।
হুম হুম হ্যাঁ, চিন্তা করা যায়, এই যে যারা বাজারে বদমাইশ টাইপের ব্যবসায়ী আছে এরাই হচ্ছে আমাদের দেশের সর্বনাশের মূল।
হ্যাঁ,
ওই চোরকে যেরকম ধরে পেদানি দিতে হয়, এই ব্যবসায়ীদের ধরেও পেদানি আপনারা দেন, তাহলে আমাদের দেশের বাজারটা সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ, সব ঠিক কেজি।
কথা সত্য।